উদয়পুরে শিব চতুর্দশী মেলাকে কেন্দ্র করে জোয়ার আসর বসায় সমাজদ্রোহীরা এর ফলে প্রতিদিন সর্বশান্ত হচ্ছে মেলায় আসা বহু যুবক মঙ্গলবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে রাধা কিশোরপুর থানার পুলিশ উদয়পুর শিব মেলা প্রাঙ্গনে কেন্দ্রীয় বাহিনী উত্তিপুরা স্টেট রাইফেল এবং রাধা কিশোরপুর থানা যৌথ অভিযান চালিয়ে জোয়া সামগ্রী আটক করতে সক্ষম হয় সাথে উদ্ধার হয় বেশ কয়েক হাজার টাকা কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে জোয়ারিরা সাথে সাথেই নিজেদেরকে বাঁচানোর জন্য মহাদেব দিগির জলে গভীর রাতে ঝাঁপ দেয় জানা যায় অনেকে পুলিশের হাত থেকে রেহে পাওয়ার জন্য মেলা প্রাঙ্গণে বিভিন্ন ছোট জায়গা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও জোয়া সামগ্রীগুলি উদ্ধার করতে সক্ষম হওয়াতে সমাজের বুদ্ধিজীবী মহল কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বলে মনে করা হচ্ছে কিছুদিন আগে কাকড়াবন থানার পুলিশ শালগোড়া এলাকা থেকে এই ধরনের জোয়া সামগ্রী বাজেয়াপ্ত করেছিল এবার রাধা কিশোরপুর থানার পুলিশ এই জুয়া সামগ্রী বাজেয়াপ্ত করার ফলে সমাজদ্রোহীদের মধ্যে কম্পন শুরু আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে খবর পাই যে মহাদেব বাড়ি শিব চতুর্দশী মেলা মেলায় জুয়ার শুরু বসেছে এবং এই খবর পাওয়ার মাত্র আমরা টিএসআর পুলিশ এবং সিআরপিএফ মিলে ওইখানে জয়েন্ট রিড করি এবং রিড করার পর এখানে আমরা কিছু জুয়ার সামগ্রী রিকভার করি এবং কিছু টাকা পয়সা রিকভার করি এখানে প্রচুর সংখ্যায় লোক গ্যাদারিং করে বোর্ড নিয়ে বসেছিল এবং আমরা যাওয়ার পর তারা পালানোর চেষ্টা করে অনেকে পালিয়ে যায় ওইখানে তো আমরা কিছু জোয়ার সামগ্রী টাকা পয়সার ব্যবহার করেছি হ্যাঁ আমরা আর কোনো থানা রেগুলারে এইসব অভিযান করে থাকি আমরা প্রত্যেক দিনই এই ধরনের জোয়ার অভিযান করছি এবং আজকেও তার পার্টি পার্টিস আমরা আজকে এইসব জিনিস উপহার করি